দেখতে ভগবানের আশীর্বাদে আমার মেয়েটা কত বড় হয়ে যাচ্ছে। ও নিজে নিজে এখন স্কুলের ড্রেস পরতে পারে, ক্রিম ব্যবহার করতে পারে। আমি ও স্কুলে যাওয়ার সময় শুধু ওর মাথাটা আশ্রয় দিই আর কি, চুলগুলো আশ্রয় দিই, আর তাছাড়া বাদ বাকি ওই সব করে।
বল দাও।
এই তো ভগবানের নাম নিয়ে ওরা বেরিয়ে পড়লো। তো দুইটা গাড়ি একসাথে যাচ্ছে, আরেক ভাই আর হচ্ছে সৃষ্টি বাবু। আর দেখেন আজকে আকাশটা এমনি কি বলবো, রোদও না আবার কুয়াশাও না, হালকা হালকা কুয়াশা, আবার গাছের উপরে রৌদ্র, দেখতে ভীষণ ভালো লাগতেছে। আর এখন কিন্তু একটু বাতাস চালাইছে, দেখলেনই পর্দাগুলো বাতাসে দুলতেছে।
মাগুর মাছ আবার ফেলছ।
মাছ নিয়ে আসছে, বাজার নাই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my থেকে আমি তোমা, আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে।
তোমার চ্যানেল।
কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে চব্বিশে নভেম্বর, রোজ সোমবার, আর এখন বাজে সকাল দশটা। এই যে দেখেন আমি রেডি হয়ে গেছি, চলে যাব মেয়ের স্কুলে। আপনারা তো জানেন মেয়ের স্কুল সাড়ে দশটা ছুটি হয়ে যায়। তো এখন থেকে ভিডিওটা শুরু করতেছি, প্লিজ কেউ স্কিপ করবেন না, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। তো চলেন আগে চলে যাই মেয়ের স্কুলে, দেখা হবে স্কুল থেকে। থেকে এসে ওদের খাবার খাওয়াইয়া দিলাম, আমিও খেয়ে নিলাম। তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছি। তো দুপুরে কী কী রান্না করব সেগুলো ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। তো এখানে আমি মূলা বের করে নিলাম, তার সাথে হচ্ছে পেঁয়াজ পাতা বের করলাম। তো মূলা দিয়ে মাগুর মাছ দিয়ে ঝোল রান্না করব পাতলা করে, আর তার সাথে হচ্ছে আলু পেঁয়াজ পাতা দিয়ে ভাজি করব। আর এখানে ওই যে দেখাইছিলাম না স্কুলে যাওয়ার আগে মা যে মাছ কাটছিল, তো মা মাছগুলো কাইটা ধুয়া পরিষ্কার করে রাখছে। এখন শুধু আমি আমার মন মতো আর কি মানে মাছগুলো পিস করে নিব। তো চলেন রান্না করে যাই। এদিকে এই যে আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজি করে নিব। পেঁয়াজ পাতা, অনেকে বলে পেঁয়াজ কলি, তো আমরা পেঁয়াজ কলিও বলি, পেঁয়াজ পাতাও বলি। তো যাই হোক, এখানে আলু আর পেঁয়াজ পাতা দিয়ে ভাজি করব। ভাত রান্না হয়ে গেছে, আর মাছের ঝোল রান্না করব। মাছের সাইজগুলো খুব সুন্দর, অনেকটা বড় বড়। ক্যামেরাতে যদিও একটু ছোটো দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে অনেক বড় বড় এক একটা। এই যে দেখেন, এগুলো তো হচ্ছে শোল মাছ, এই যে কত বড় বড় দেখুন, অনেকটা মোটা মোটা। আর এই যে দেখেন মাগুর মাছগুলো কত বড় বড় আর মোটা মোটা। রৌদ্র আসছে এই জন্য বেশি একটা ভালো বোঝা যাচ্ছে না। অনেকটা বড় বড়, প্রত্যেকটা মাছ খুব বড় বড় দেখেন। তো এগুলো আমি পরে পিস করবো, আগে মাছের তরকারিটা বসিয়ে দিয়ে তারপর এগুলো পিস করে রাখবো। আর এখানে হচ্ছে মাছের মাথা।
দুই চুলায় রান্নাবান্না বসিয়ে দিয়ে এদিকে আমি নিচে বসে পড়লাম মাছগুলো পিস করার জন্য। তো আগে তো আসলে ডাইনিং রুমের এখানে বসে বসে কাটাকুটি করা যাইতো, তো এখন ডাইনিং টেবিলের সেটটা রাখার পরে তো আর তেমন কোনো জায়গায় নাই, তো এখন সব কাটাকুটি রান্নাঘরে বসেই করতে হয় আর কি। তো রান্নাঘরে বসে আমি আমার মন মতো মাছের পিসগুলো করে নিচ্ছি। আর মাছগুলো যেরকম তরতাজা ছিল, খাইতে এত ভালো লাগে কি বলবো। শোল মাছগুলো ভীষণ ভালো লাগে, আবার মাগুর মাছগুলোও ভালো লাগে। কারণ আমি যেহেতু খাওয়া দাওয়ার পরে বয়জবারটা দিতেছি সেজন্য বলতে পারতেছি আসলে তরতাজা মাছের স্বাদই হচ্ছে অন্যরকম। তো চলেন মাছগুলো এক এক করে পিস করে নিব। আর আঠারোশো টাকার মাছ দিয়ে আমি কিভাবে এক মাস চালাই সেটা আজকে আপনাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করব। আসলে খাবার এমন একটা জিনিস, চাইলে আমরা হাজার টাকা মানে খেয়ে নিতে পারি এক মাসে, আবার যদি একটু সেভ করে থাকি হাজার দুই হাজারের মধ্যেও কিন্তু আমরা চলতে পারি। তো এই যে পনেরো সরি আঠারোশো টাকার মাছ দিয়ে কীভাবে চালাবো আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন কয়টা মানে পিস করলাম এখানে। এখানে হচ্ছে প্রায় আগের দিন লইয়া ধরলে হবে প্রায় বারোটার মতো, হ্যাঁ আরও দুই দিন তো আমি রান্না করছি। তো এই যে বারো পিস বারোটা প্যাকেট ধরলাম, ধরেন দশটায় ধরলাম, দশটা যদি আমি এক মাসের মধ্যে হিসাব করি, ধরেন একদিন মাছ রান্না করলাম, আর একদিন ডাল ডিম, আর একদিন হচ্ছে সবজি ভাজি, এইভাবে এইভাবে করলে কিন্তু দেখবেন এক মাস এই আঠারোশো টাকা দিয়ে মানে আঠারোশো টাকার মাছ দিয়ে অনায়াসে চলে যাবে। তো আমি শুধু আজকে না, আমি সবসময় এরকমই করি, মানে প্রত্যেক দিন যখন খাবার হয় খাই, আবার এরকম না যে একবারে তিনবার খাই তাও কিন্তু না। সকালে কিন্তু আমরা মাছ মাংস কোনো কিছু রান্না করি না, কারণ সকালে খাবারগুলো আপনাদেরকে দেখাই না, স্কিপ করে যাই। তো আসলে সকালে আমরা সবসময় হয় ভাজি নয় ভর্তা, এরকম টাইপের খাবারগুলো খাই। দুপুরে কিন্তু আমরা মাছ খাই, রাত্রেও মাছ খাই, তবে রাত্রে মাছের পিসটা একটু কমেই দিই, তবে দুপুরে সবার জন্য একটা একটা করে মাছের পিস দিই। তো এইভাবে দেখা যায় একটু স্যাক্রিফাইস করে চললে এই যে আঠারোশো টাকার মাছ দিয়ে কিন্তু এক মাস না আরও বেশি চলা যাবে। তো আমি আর বেশি নেই না, কারণ বাচ্চা কাচ্চার ঘর বুঝে নেই, ওদেরও একটু প্রোটিন টোটিনের দরকার, তো সেজন্য একটু ওইভাবেই আর কি এক মাসের মতো আমি চালাই। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম অফ ক্যামেরাতে রান্নাবান্না শেষ করে। তারপর এখন হচ্ছে বিকালেই তো শীতের প্রস্তুতি নিয়ে নিচ্ছি, কারণ শীত এখন বেশ ভালোই পড়ে গেছে। আজকে এই যে খেতা কম্বল বালিশ যা ছিল সব কিছু রোদ লাগানো হয়েছে, রোদে লাগাই এখন আমি ওয়ার্ড্রোপে রেখে দিব। এখন মনে হচ্ছে না আর বেশি দিন ওয়ার্ড্রোপে রাখা যাবে, মনে হচ্ছে যে চার পাঁচ দিনের ভিতরে আসলে ল্যাপ কম্বল সব নামানো লাগবে, কারণ এখন ভালোই ঠান্ডা লাগে। পাতলা কাঁথা দিয়ে এখন আর হয় না, এখন বেশ ভালো ঠান্ডা লাগে। তো আজকে সেজন্য সবগুলো রোদে দিয়ে এই তো জায়গায় জায়গায় রেখে দিচ্ছি, তারপর যখন মন চায় তখন শুধু টাস করে বের করে নিব। আর তার সাথে আরও কিছু কাপড় চোপড়, ওর বাবুর কয়টা শার্ট ছিল, কয়টা পাঞ্জাবি ছিল, সেগুলো আমি একটু আয়রন করে নিছি।
আয়রন করে নিয়ে আবার হচ্ছে জায়গা মতো আমি রেখে দিব। আর এদিকে এই যে দেখেন আমার ছোটো মেয়ে কী সুন্দর মনের সুখে খেলতেছে, আমি এদিকে কাজ করতেছি, ও ওর মতো খেলতেছে। আর সৃষ্টি আর মা হচ্ছে ওই রুমে, ওরা ওইখানে বসে বসে গল্প করে। তো যাই হোক বন্ধুরা, আমি জানি না ভিডিওর এই পর্যায়ে আপনারা কেউ আছেন কি না, তবে যদি কেউ থেকে থাকেন আপনার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো আমি সরি চেয়ে নিচ্ছি, হয়তো আপনারা আমার আশেপাশে নয়েজ শুনতে পারবেন, কারণ আমি যখন বসে বয়জবাটা দিচ্ছি তখন বাহিরে লেবাররা কাজ করতেছে, মাল টানাটানি করতেছে, সেটা হয়তো একটু সাউন্ড আসতে পারে। তো প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি এমন একটা জায়গায় থাকি চাইলেও আসলে এই শব্দগুলো এড়িয়ে চলা সম্ভব নয়, সারাদিন এই শব্দগুলো থাকে। এমনও সময় হয় রাতে বারোটা একটা পর্যন্ত কিন্তু ওরা কাজ করে। তো কী আর করব, এখানে যেহেতু আছি এগুলো তো আমাকে ফেস করতেই হবে। তো কালকে রাত্রে বয়জবারটা দিতে পারি নাই, যার কারণে আজকে দিনে বসে বয়জবার দেওয়া লাগতেছে আর বাহিরের সাউন্ডগুলো আসতেছে। তো প্লিজ সবাই একটু আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মাত্রই আসছে, আসার সময় এগুলো নিয়ে আসছে।
আমি রান্নাঘরে চলে আসলাম, আর এদিকে চা বসায় দিছি, দুধ চা করতেছি। দুধ চা আর সিঙ্গারা বড়া এগুলো দিয়ে আজকে সন্ধ্যাটা একদম খুব জমে যাবে আর কি, খুব মজা হবে।
দেখতে দেখতে একদম ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। চলেন আজকে এখান থেকে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো এখানেই tata, bye bye, good night.